এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এই যে দাঁত পড়ে না ভাই, দাঁত ফাঁকও হয়নি, মানে এই একটা গরু দাঁত ফাঁকও হয়নি এবং পরেও নি।
দাঁত পড়েনি এখনো? আচ্ছা,
হয়তো মানুষে বলবে ভাই ভাই এই গোড়া কুরবানি বাড়াবে, কিন্তু না ভাই, এই গোড়া কুরবানিতে আসলে ওই মধু পাবে না।
হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই। আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন টোটাল 10 পিস গরু দেখাবে।
মাসুদ, ওই মাসুদ, ওখানে তো ঘাস ধরতে হবে।
এই 10 পিসের ভিতরে কিন্তু এক পিস আছে পাকিস্তানি পাখরা শাহিওয়াল গরু। তো এই গরুগুলো আমাদের আক্কাস ভাই লটে এবং সিঙ্গেলে কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা খামার উপযোগী সুন্দর সুন্দর 2026 সালের জন্য গরু নিতে চাচ্ছেন, সরাসরি আক্কাস ভাইয়ের বাসায় এসে দেখে শুনে গরু নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আক্কাস ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই 10 পিস দেখাবো, কিন্তু এক পিস দেখাবো আপনার যে সাথে আছে এরম পিছনে যেটা আছে এরম করে ভাই হাজারে এক আড্ডা।
হ্যাঁ, আপনার পিছনে যেটা দেখছি। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই পিছনেরটা?
এই রাতে সাহেবাল বলি আমরা।
আচ্ছা, পাকিস্তানি রাথি শাহিওয়াল।
হ্যাঁ, কিন্তু ভাই এটি ভাই এর লাগে লাগছে হাতে গড়ানো তৈরি, কিন্তু দিছে আল্লাহ, বুঝছেন না?
আচ্ছা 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 আচ্ছা, তো আক্কাস ভাই,
আমাদের পিন দেখেন না, এরকম পিন আল্লাহ করে খুব কম আছে ভাই।
আচ্ছা তো আক্কাস ভাই আজকের এই গরুগুলা কি সবই দাতা?
ভাই এর মধ্যে কিছু দাতা আছে, কিছু দাঁত ফাঁক হয়েছে,
আচ্ছা, সব মিশ্রিত আছে।
সব মিশমিশ আছে
আচ্ছা, তো আজকে কেমন দামে সারা টার্গেট আছে আক্কাস ভাই?
ভাই। দর্শক ভাই দাম টাকা দিবই আমি, তার মধ্যে সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে সুযোগ আছে, তারপরে কি বাজার চ্যালেঞ্জের দাম থাকবে?
গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, তাহলে তো গরুগুলো আগে দেখানো লাগে দর্শকদের।
গরু ভালো করে দেখান, এক পিসে পিসে দেখানোর পরে দর্শক ভাই যে দামে দিবে ওই দামে গরু দিয়ে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই দামে দিয়ে দিবেন। আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
দেখান
বন্ধুরা, আমাদের আক্কাস ভাইয়ের একেবারে মাথা নষ্ট করা সেরা মানের একটি গরু। আক্কাস ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই। ভাই রাতি সাহিওয়াল, কিন্তু ভাই এইসব গরু হাজারে এক আড্ডা মিলে।
রাথি শাহিওয়াল, খুবই কম পাওয়া যায় তো ভাই।
হ্যাঁ, আপনি ভালো করে দেখবেন যে হাজারে কিন্তু এক আড্ডা মিলে।
অবশ্যই অবশ্যই। আক্কাস ভাই, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এই যে দাঁত পড়ে না ভাই, দাঁত ফাঁকও হয়নি, মানে এই একটা গরু দাঁত ফাঁকও হয়নি এবং পরেও নি।
দাঁত পড়েনি এখনো? আচ্ছা,
হয়তো মানুষে বলবে ভাই ভাই এই গোড়া কুরবানি বাড়াবে, কিন্তু না ভাই, এই গোড়া কুরবানিতে আসলে ওই মধু পাবে না,
হ্যাঁ, আচ্ছা, 27-এ মধু বেশি পাবে নাকি?
পাবে না।
আচ্ছা, যদি 27 সাল পর্যন্ত রাখে সেক্ষেত্রে মধু আরো গাঢ় হবে।
মানে গারু মানে এই একটা বেচবে 7 লাখ।
আচ্ছা ইনশাল্লাহ। আকাশ ভাই,
মানে গরু যেরকম এখন বর্তমান যে বডিটা আছে ভাই, বিশটা দেখলে মাথা খারাপ।
হ্যাঁ,
দেখেন একটু একটু বেশি
আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আমরা পুরা বডিটা দেখানোর চেষ্টা করতেছি এবং মাথাটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো এক কথায় পাখরা, মাশাল্লাহ।
ভাই। আমি এই এক পিসই পাইছি ভাই।
এক পিসি
আচ্ছা কতদিন পর পাইছি হিসাব আছে? আমি ভাই পড়া 1-1.5 বছর আমি এরকম পাখা পাইনি, মানে আমার চোখে পড়ে না।
খুবই। আচ্ছা, আজকে একবারে মনের মতো পাইছেন।
আজকে মনে মনে পাইছি, এখন দেখা যাক দর্শক ভাই মনে মনে দিতে পারে আমি, এটাই।
আচ্ছা, তো আকাশ ভাই দাম কেমন যাচ্ছেন এটা?
ভাই এই গরুটা ভাই দাম রাখো ভাই একবার করে দাম, বুঝছেন?
হ্যাঁ
কিন্তু দাম ছাড়া ভাই 100 150 দাম চাওয়া 1.5 লাখ।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু চাবো না ভাই। এই গরু এক পিস কোনো 10 ভাই যদি নেয় এক পিসই, আর কোনো ওজন টোজন দেবো না আমি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গরুর দাম রাখবো 1,35,000 রাখবো, 35,000।
1,35,000। আচ্ছা দর্শক, আসলে ওজনে কিন্তু আসবে না, এটার কোয়ালিটি, কালার, প্রিন্টের উপরে কিন্তু দাম নির্ধারণ করা 1,35,000 টাকা। এর ভিতরে আপনারা হালকা সীমিত কথা বলতে পারবেন, তাই তো আকাশ ভাই?
হ্যাঁ ভাই, কিন্তু ভাই এই গরুটা বুঝছেন যেরকম জাত ভাই, এর যেরকম জাত, এই জাতটা হয়তো যদি 10 বছর চিনে তাহলে এক থুবে না, আর যদি কেউ না চিনে তাহলে ধরেন আর কিছু বলার নাই ভাই, কি বুঝলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ নিবেই। আচ্ছা আচ্ছা দর্শক, 1,35,000 টাকা এক নম্বর গরু। পরের গরুগুলো আমরা দেখাবো, খুবই সুন্দর। আকাশ ভাই একটু এদিকে ঘুরাই দেন তো, পরের পিছন সাইডটা একটু দেখাই।
ভাই? ভাই ভাই আমার গরুর কোনো খুঁত নাই ভাই, আমার গরুর একটু খাত খাত কোনো খাম থাকে তাহলে ওই 10 ভাই লাগবে না।
একবারে ফুল ফ্রেশ দর্শক, এই যে একেবারে ফুল ফ্রেশ, এক চুল কোনো খাম খোটা কিছু নাই। আচ্ছা তো আকাশ ভাই চলেন 2 নম্বর গরুটা একটু দেখাই।
আর
দর্শক, এটা হচ্ছে সিরিয়ালে 2 নম্বর গরু আমাদের আকাশ ভাইয়ের। আকাশ ভাই কি জাতের গরু?
ভাই যাকে বলা হয় সাইওয়াল গরু, কাকে বলা হয় এই সাইওয়ালের মেলায়।
আচ্ছা, শাহিওয়ালের মেলা আজকে।
হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই এই গরুটা একটু সরান। আকাশ ভাই এটা তো দাঁত হয়ে গেছে না?
ভাই, দু দাঁত হয়েছে ভাইরা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, দাঁতে দুইটা, শাহিওয়াল জাতের গরু।
ভাই, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ
আজকে একবারে আগুন ধরাই দিবেন বাজারে নাকি?
ভাই। দেখা যাক দর্শক ভাই কি হয়।
কত চাচ্ছেন এটা?
ভাই এই গরুর দাম হবে 1,25,000 টাকা। হ্যাঁ
1,25,000 টাকা। এটার ওজন কেমন আসতে পারে আনুমানিক?
ভাই, এটা ওজন আপনার 7.5 আছে, কিন্তু দর্শক কম পাবে দর্শক ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, আকাশ ভাই কিন্তু 4.5 মনের একটা আইডিয়া দিতে আছে, তবে একটু কম বেশি পাবেন আপনারা। হ্যাঁ, 1,25,000 টাকা চা দাম।
25,000 টাকা। হ্যাঁ
দাম করার সুযোগ আছে আকাশ ভাই?
ভাই, সম্মান করা যাবে, সমস্যা নাই
সম্মানীয় করা যাবে। 1,25,000 টাকা। 2 নম্বর গরু। 3 নম্বরটা একটু দেখি। মাশাআল্লাহ, 3 নম্বরটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার লেভেলের গরু, দেখতে যেমন চমৎকার, বডি ফিটনেস মাশাআল্লাহ, হাইটও ভালো আছে, কোয়ালিটির দিক দিয়েও কিন্তু 100 100 আছে।
ভাই। আমি 10টা গরুর মধ্যে বুঝছেন, 10টা গরুর মধ্যে আমি একটা গরুই একটু 18 পাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, একটা গরুই একটু 18 পাবে, তাছাড়া সব 20-20 গরু।
হ্যাঁ, আচ্ছা আকাশ ভাই এটা দাঁত হয়েছে? 3 নাম্বারটা, 3 নাম্বারটা দাঁত হয়নি।
না ভাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই না ভাই।
কত চাচ্ছেন দাম?
ভাই এটা দেখো 22,000 টাকা।
1,22,000।
হ্যাঁ দেখেন গরু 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 ফিল্ডে দেখেন গরু ভাই আসবে, সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, দাম করার সুযোগ আছে তো নাকি? দাম করার সুযোগ আছে? আচ্ছা, 1,22,000 টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। 4 নাম্বারটা একটু দেখেন আকাশ ভাই। দর্শক, প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল গরু, আপনারা যেভাবে খুশি এসে দেখে শুনে নিতে পারবেন। প্রতিটা গরুই কিন্তু শাহিওয়াল জাতের গরু। এই যে দেখেন, এটা হচ্ছে 4 নাম্বার গরু, কতটা সুন্দর বডি,
ভাই ওয়া লাগছে ক্যাথা বুঝছেন, মানে এক হাত করে কম্বল।
কম্বল লাভি সবই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, দাঁত হয়েছে তো না?
ভাই, দাঁত পড়ে নাই ভাই।
পরেনি এখনো।
না
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ভাই, এই গোড়ার দাম 10 হাজার, হ্যাঁ এটাই কিন্তু আমার নিম্ন দাম, মানে এটাই আমার, মানে 10টার মধ্যে এটাই আমার কাছে একটু 18।
হ্যাঁ, কমা। আচ্ছা 18।
কত এটা?
ভাই এর দাম রাখবো ভাই 1 লক্ষ, এটা লাস্টে দেবো না একবারে ভাই, এর দামে সব দিয়ে দেবো নি, এর দামে সব দিয়ে দেবো নি।
এর দামে সব দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে এটা থাক, পরেরটা একটু দেখাই।
হ্যাঁ
দর্শক, 5 নম্বর গরু লাল কালারের শাহিওয়াল জাতের গরু, খুবই সুন্দর লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ দেখতে চমৎকার, হাই কোয়ালিটির গরু এক কথায়। কম্বল দেখেন বেশ বেশ ঝুলন্ত, লাভিও মাশাআল্লাহ বেশ ভালো আছে। আকাশ ভাই দাঁত হয়েছে এটার?
ভাই দাঁত পাওয়া নেই, কম্বল এক হাতের কম্বল।
আচ্ছা আচ্ছা, দাঁত এখনো পড়েনি, হয়তো বা মাসখানিক অথবা দেড় মাসের ভিতরে পড়ে যাবে নাকি?
হ্যাঁ এখন লাগবে না ভাই।
কত? আচ্ছা, এটার ওজন কেমন আছে আকাশ ভাই?
ভাই এটা ওজন আপনার এটা চালুন পাবে ভাই।
4 মণ পাবে।
হ্যাঁ ভাই এই গরুর দাম ভাই 1,20,000 টাকা।
কেমন চাচ্ছেন দাম?
কিন্তু ভাই এই যে গরু আছে না, গরু এবারে গরু দেখাবো।
হ্যাঁ আচ্ছা, 5 নাম্বার গরু 1,20,000 টাকা।
হ্যাঁ ভাই আজ ভাই সম্মান করা যাবে আছে ভাই, লটের ধামাকা থাকবে ভাই।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে? সুযোগ আছে। তারপর তো লটে একটা ধামাকা থাকছেই। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,20,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। 6 নাম্বারটা একটু দেখি। 6 নাম্বারটা ডাবল বডির গরু, প্রতিটা গরুই ডাবল বডির গরু, লাল কালার, একটা বিগ বিগ সাইজের গরু কিন্তু আস্তে আস্তে আসতে আছে।
ভাই এ দেখেন গরু আসছে, এ দেখেন গরু আবার আসবে, আস্তে আস্তে আসছে
আকাশ ভাই এটা চাপান। 6 নাম্বারটা একটু দেখি। আকাশ ভাই দাঁত হয়েছে 6 নাম্বারটা?
ভাই, দু দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই এটা আপনার 5 মণ হবে না, 2-5 কেজি এমন হতে পারে।
ওজন কেমন আসবে এটার? একটু কম বেশি আসবে 5 মণ থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই এই গরু কোন 10 বছর নেয়, হ্যাঁ তো এই রাখবো 29,000 টাকা।
কেমন চাচ্ছেন দাম? হ্যাঁ, 1,29,000।
হ্যাঁ
আর একটু কমান যায় না আকাশ ভাই?
ভাই একবার দিয়ে দেবো ভাই, একবার দিয়ে দেবো
একবারে দিয়ে দিবেন? আচ্ছা, সিঙ্গেলে 1,29,000 টাকা চা দাম, 35,000 টাকা।
না 35,000 ভাই। হ্যাঁ কিন্তু লিবো 29।
আচ্ছা দর্শক, 35,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। তারপর লটে কিন্তু একেবারে কিন্তু ভাসাই দেওয়ার মতো একটা দাম আছে, একটু অপেক্ষা করেন। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 7 নাম্বার গরু।
ভাই দেখেন কারো থেকে আর কম, কেউ কম না এখন। এখন তো 4টি 5টা গরু আছে বুঝছেন, এসব গরু আপনার 1.5 লাখের গরু, কিন্তু আমার কাছে 1.5 লাখ লাগবে না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, 7 নাম্বারটা একটু দেখি আকাশ ভাই, এটা চাপান।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে 7 নাম্বার গরু। আকাশ ভাই এটা চুটে কি হয়েছিল?
ভাই এটা চুটের আপনার এই দশের ভাই জানে, হ্যাঁ এটা আপনার ধরেন এই গরুটা, হ্যাঁ এক ধরনের অ্যালার্জি, ঠিক আছে, কিন্তু ভাই ওখানে ডোল ছিল, হ্যাঁ ডলি একটু কুচি গেছে, তার রোম্বা আছে ভাই বুঝছেন, নতুন রোম্বা আছে ওই একটাই।
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জি। হ্যাঁ আচ্ছা, আবার নতুন রোম বাড়াইতেছে। আচ্ছা দর্শক, এই যে একটাই একটু অ্যালার্জি ছিল, এটা কারেক্ট বরাবর একবারে।
হ্যাঁ না আমি যেটা বলবো ভাই একবার ক্লিয়ার, আমার কাছে 2 নম্বর কথা হবে না
আচ্ছা আকাশ ভাই, এটার ওজন কেমন আসবে?
ভাই। এটা ওজন আপনার 7,000 বেশি আছে ভাই, দেখেন না লাভি দেখেন না গরুর গঠন কি
হ্যাঁ, 4.5 মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা, একটু চাপান, এগুলোটা একটু চাপাই দেন। আচ্ছা দর্শক, এই আপনার 7 নাম্বার গরু, বিশাল সাইজের গরু কিন্তু এটা দেখা যাচ্ছে আপনার 4.5 মনের উপরে কিন্তু আপনারা মাংস পাবেন। আর যারা নিবেন অবশ্যই তো এসে দেখে শুনে নিতে পারবেন। বিগ সাইজের গরু কিন্তু আছে আজকে আকাশ ভাইয়ের কাছে। আকাশ ভাই কত চাইতে আছেন এটা? 7,
ভাই। ভাই এইগুলোর দাম বুঝছেন, এইগুলোর দাম রাখবো 10 ভাই কাছে। হ্যাঁ এটা দাম রাখবো 1,32,000 টাকা।
এটা হ্যাঁ 1,32,000।
হ্যাঁ
পুরাপুরি করা যায় না আকাশ ভাই?
আচ্ছা একটা গরু দিলাম, আবার লটেও দেবো দর্শক ভাই লেগে।
হ্যাঁ আচ্ছা, 1,30,000 টাকা থাকলো এটা। হ্যাঁ আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,30,000 টাকা দাম, তারপরে কিন্তু সুযোগ আছে হালকা।
হ্যাঁ
পরেরটা একটু দেখি, 8 নাম্বার। আকাশ ভাই, বিস্কিট কালারের শাহিওয়াল গরু, দেখতে তো চমৎকার।
ভাই, ভাই এরম গরু কম পাওয়া যায়,
বয়স কেমন আকাশ ভাই এটার?
বয়স ফাঁক হতে ভাই পড়ে না।
কেবল ফাঁক হয়েছে।
হুম
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে?
ভাই এইসব গরু ওজন, এইসব গরু ওজন বুঝছেন ভাই, 4 মনের পর হবে না, 4 মনের পর হবে।
হ্যাঁ, 4 মনের উপরে আছে।
হ্যাঁ কিন্তু ভাই গরু জাত না ভাই গেলাম।
জাত তো আকাশ ভাই দেখছি আমি একবারে 100 100।
হ্যাঁ
কত চাচ্ছেন এটা?
ভাই এই গরুর দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
হ্যাঁ আছে ভাই, দিয়ে দিব দর্শক ভাইকে, কি বুঝলেন?
তারপর সুযোগ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে একেবারেই দিয়ে দিবেন নাকি?
হুম
পরেরটা একটু দেখি আমরা, 9 নাম্বার গরু। আচ্ছা দর্শক, 9 নাম্বার গরুও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো, বড় সাইজের, বিগ সাইজের গরু। প্রতিটা গরুই শাহিওয়াল গরু, একটার পরে একটা কিন্তু খালি চমক দেখাইতে আছে আকাশ ভাই।
ভাই কেউ কমা না কারো থেকে
আকাশ ভাই, এটা দাঁত হয়েছে?
ভাই, দু দাঁত।
2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসবে এটার?
ভাই এইসব গরু ওজন মেলা ওজন আছে ভাই, 5 মণ হবে না ভাই, একটু কম হবে ভাই।
কত আসবে এটা? 5 মনের একটু কম হবে।
হ্যাঁ ভাই এর রাখো 32,000 রাখো।
কত চাচ্ছেন? 32।
হ্যাঁ
আচ্ছা, 1,32,000 টাকা দর্শক চা দাম, দাম করার সুযোগ আছে, প্রতিটা গরুতে দাম করতে পারবেন।
ভাই দর্শক ভাই জানে যে এইসব গরু ওজন কত হয়
এই যে তারপরেরটা একটু দেখবো আজকের কালেকশনের লাস্ট শেষ গরু, খুবই চমৎকার কালেকশন আজকের। আকাশ ভাই, দাঁতে কি অবস্থা এটা?
ভাই। ভাই এটা দাঁত পড়ে না ভাই, কিন্তু কিন্তু গরু দেখেন না।
গরু তো মাশাআল্লাহ বেশ ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন দর্শক, কম্বল দেখেন, বিশাল কম্বল, এবং লাইভও কিন্তু বেশ বড় আছে। কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই এটা রাখো 32,000 রাখো, জান 32 ভাই আছে ভাই।
1,32,000। এর ভিতর কি সুযোগ আছে কথা বলার? আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের আকাশ ভাইয়ের কিন্তু এই ছিল আজকে সবচেয়ে বড় বড় সুটাম দেহের বড় গরু, টোটাল 10 পিস গরু। এই 10 পিস গরু কিন্তু কাটে কাটে দাম দেওয়া হয়েছে, বিভিন্ন দামের গরু আছে। এগুলা বাচ্চার দিয়ে কিন্তু আপনারা লটে নিতে পারবেন একেবারে বাজার চ্যালেঞ্জে, বাংলাদেশ চ্যালেঞ্জে। আকাশ ভাই, যেহেতু যে একটা ইউনিক একটা গরু ছিল পাখরা, ওইগুলাও দেখালেন, আরো পিছনের গরুগুলো তো সিঙ্গেল সিঙ্গেল দাম দিলেন।
হুম হুম হুম
কেউ যদি একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
হ্যাঁ ভাই আমি বলেছি না যে একটা সুযোগ আছে আজ, আজ সুযোগ হলো একটা সুযোগই আছে, সেটা আমি হয়তো বুঝেছি যে 1 2 3 4 নম্বর গরুটা আমার কাছে নিম্ন দাম, এর দাম সব দাম, এটার দাম রাখবো ভাই 1,21,000 টাকা 500, এই 1,21,500 টাকা দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, 21ই রাখেন।
না মানে কি জানেন ভাই, এদিকে কিন্তু আমি কিন্তু দেখেন ভালো করে কিন্তু এই গোড়াই এই দুইটা গরু একটু 18 বুঝছেন, তাছাড়া কিন্তু 8টা গরু আছে হাইফাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একবার হাই
না যদি আমার চোখে ভালো, দর্শক ভাই আসি এই কথাই বলবে, দিয়ে তাহলে এই দুটির দামে আমি ওখানে দিয়ে দেবো
অবশ্যই। আচ্ছা, তার মানে আজকে 1,21,500 টাকা থাকছে।
500 টাকা রেট। হ্যাঁ ভাই সম্মানই ভাই দান করবো তাও।
এর ভিতর কি দাম করার সুযোগ আছে? তারপর সুযোগ আছে।
হ্যাঁ
এভারেজ ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
ভাই এবার ওজন আজকে ওজন আপনার 4 মণ 15 কেজি পাবে।
4 মণ 15 কেজি। আচ্ছা, 10 কেজি ধরি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, আজকে কিন্তু একেবারে ধামাকা,
কিন্তু ভাই এইটি আবার কাইটি আবার পাবে না, 21-এ দেবো না, না 21-এ দেবো না।
এটা কাইটা হবে না। আচ্ছা দর্শক, টোটাল 10 পিস গরু, বিভিন্ন দামের গরু সব বাচ্চা দিয়ে 1,21,000।
যদি কেউ কোনো 10 ভাই কাটি বলে দিয়ে এক লাখ একুশ, আমি দিতে পারবো না ভাই।
না না, ওটা আপনার ওই লটে যদি নেয় 1,21,500, আর সিঙ্গেলে নিলে কত?
হ্যাঁ, এগুলো 500 পাবো। সিঙ্গেল নিলে 35,000 দাম, 35 দাম।
1,30,000, 35। আচ্ছা আচ্ছা দর্শক, 1,21,500 টাকায় খুবই সুন্দর সুন্দর গরু নিতে পারবেন লটে 10 পিস গরু। যদি নিতে চান আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।